আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। তো আমি এখন চলে আসলাম গৌরীনাথপুর বাজারে। এটা হচ্ছে হাকিমপুরের পাশে। এটা যে খুব বেশি বড় বাজার বিষয়টা এরকম না, বলা যায় মিডিয়াম একটা বাজার। তো আমরা কিন্তু চলে আসলাম এখানে। আমি আসছি, জিয়াদ আসছে আর সিফাত আছে আমার সাথে। তো আমি একটু দেখাবো এখানে। এখানে জায়গাটা কিন্তু অস্থির, আমার এই জায়গাটা কিন্তু খুবই ভালো লেগেছে। আর বিষয়টা হচ্ছে এখানে এদিকে উঁচু জায়গা, ঠিক আছে, আর এখানে কিন্তু এখান থেকে সিঁড়িতে নামতে হবে। মোটামুটি আমার কাছে অসম্ভব ভালো লাগছে। আমি এর আগে আসি না, আর আজকে কিন্তু এখানে আসার কথা ছিল না আমাদের, তারপর আজকে এখানে চলে আসলাম। তো দেখি কেমন লাগলো এখানকার খাবার। ওয়াও, এখানে কিন্তু জায়গাটা খুব সুন্দর আছে, মোটামুটি খারাপ না। এখান থেকে সব থেকে ভালো লাগছে এটা আন্ডারগ্রাউন্ড কোয়ালিটি, ঠিক আছে, এদিকে উঁচু জায়গা আর এখানে কিন্তু নিচু, সেই ভালো লাগতেছে মোটামুটি জায়গাটা।
তাহলে হচ্ছে আমরা সামনে ইলেকশন করব। যারা আজকের ব্লগটা দেখতেছেন তারা অবশ্যই আমাদেরকে ভোটটা দিবেন, আমাদেরকে জয়ী করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেন এই যে আমরা যে রাস্তাঘাট দেখলাম, রাস্তাঘাটের পরিবেশ খুবই খারাপ ছিল, যেন রাস্তাঘাটগুলো আমরা ভালো করতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওকে, এই তুমি কিছু বলে দাও ব্লগ সম্পর্কে।
আরে ভাই যে কষ্ট পাইছি ভাই, আমার গাড়ি আমার আমার গাড়ির জন্য বেশি কষ্ট হয়েছে।
কিসের কষ্ট হয়েছে?
ও যে টানা টেনেছে, আমি ওর পেজ ধরতে পারি, আমি ওর
রাস্তাঘাট ভালো না,
ওষুধ আছে না?
পেজ ধরতে পারি, ও যে টানা টেনেছে আমার সে গাড়ির ইঞ্জিন পুরো গরম হয়ে হিটে পা পুড়ে যাচ্ছে, যে টানা টেনেছে। এখন আমার মন খারাপ।
ঠিক আছে। তো আমাদের কি আমরা আমরা যে এখানে আসলাম, আমার কি কোনো প্ল্যান ছিল? তোমরা কি জানো?
নো নো নো, এখানে কোনো প্ল্যান ছিল না। What a crack.
আমাদের কোনো প্ল্যান নেই।
আমাদের কোনো প্ল্যান ছিল না, কিন্তু এখন হঠাৎ করে দেখি চলে আসলাম।
এখন বাজে কয়টা?
এখন বাজে হচ্ছে নয়টা একত্রিশ।
হ্যাঁ।
জায়গাটা কিন্তু অসম্ভব সুন্দর। সব থেকে ভালো লাগছে যে এখানে কিন্তু কেবিন আছে। হ্যাঁ, এখানে এখন লাইট নাই, এরকম কেবিন কিন্তু এখানে আরো আছে। এটা মনের অজান্তে আমরা চলে আসলাম, এসে কিন্তু খুব ভালো লাগতেছে। এপাশে বড় কেবিন আছে, ঠিক আছে, সেই ভালো লাগতেছে। আনকমন ভাবে হয়ে গেছে পুরোটা, আনকমন। তো আমাদের কিন্তু এখন খাওয়া দাওয়া শেষ, আমরা এখন বাসার দিকে যাচ্ছি। জায়গাটা কিন্তু খুবই ভালো লেগেছে, খাবারও ভালো লেগেছে। খাবার একটু দেখাইলাম না, ঠিক আছে। তো যাই হোক, আমরা গ্রিল খেলাম, খুবই ভালো লেগেছে। জায়গাটা আসলে আসলে সুন্দর। ভেতরে তো দেখাইলাম, এটা হচ্ছে যে বাইরের সাইড, এখানে এখানে হচ্ছে কিচেন, ভেতরেও কিচেন আছে, তারপরেও জায়গাটা আর কি ভালোই। এটা হচ্ছে গৌরীনাথপুর, এটা হচ্ছে যে হাকিমপুর এবং হাকিমপুরের পাশে গৌরীনাথপুর, বা sorry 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 Hakimpur থেকে কোটচাঁদপুর, কোটচাঁদপুর থেকে আর কি বেশি সুবিধা। কোটচাঁদপুর থেকে এটা মাত্র সাত কিলোমিটার হবে হয়তো। তো খুবই ভালো লাগলো জায়গাটা। আহ ঠিক আছে, ভালো থাকবেন সবাই। হ্যাঁ, এই আর কি, ধন্যবাদ।